একাধারে তুমি আকাশ তুমি নীল হে সুন্দর নিরে প্রেম শুনি বীর প্রতিক্ষণে নানা বর্ণে নানা গন্ধে গীতে মুগ্ধ প্রাণ বেষ্টন করেছে চারিভিতে ভিতে সেথা উষা ডান হাতে ধরি স্বর্ণ থালা নিয়ে আসে একখানি মাধুর মালা নীরবে পড়ায় দিতে ধরার ললাটে সন্ধ্যা আসে নম্র মুখে থেনু শূন্য মাঠে চিহ্নহীন পথ দিয়ে লয়ে স্বর্ণ পশ্চিম সমুদ্র হতে ভরি শান্তি তুমি যে আমাদের আত্মার আকাশ অপার সঞ্চার ক্ষেত্র সেথা থা শুভ্রভাস দিন নাই রাত্রি নাই নাই জনপ্রাণী বর্ণ নাই গন্ধ নাই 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 বাণী